আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদ লা তাত্তাখিযুল ইয়াহুদ ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, তোমরা কখনো ইহুদি এবং নাসারাকে তোমাদের অন্তরঙ্গ বন্ধু বানাইও না। কথাটা কার? আর একটু জোরে বলেন ভাই, কথাটা কার? আল্লাহ বললেন, তোমরা ইহুদি এবং নাসারাকে তোমাদের অন্তরঙ্গ বন্ধু বানাইও না। আর আমরা তাদেরকে বন্ধু বানাই তো? কথা জোরে হয় না, বানাই না? قال النبي صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم أو كما قال عليه الصلاة والسلام. قال النبي صلى الله عليه وسلم المرء مع من أحب. আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর বললেন, ওরে উম্মতেরা শোনো, যার সঙ্গে যার মহব্বত হবে ওই ব্যক্তির সঙ্গে, ওই জাতির সঙ্গে সে কিয়ামতের মাঠে উঠবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর বলেন, বান্দা ভালো করে শোনো, যার সঙ্গে যারা সাদৃশ্য পাওয়া যাবে, এক কথায় লেবাসে যার সঙ্গে যারা সাদৃশ্য, চরিত্রগত দিক দিয়া যার সঙ্গে যারা সাদৃশ্য, আমলগত দিক দিয়া যার সঙ্গে যারা সাদৃশ্য, এক কথায় বিধানগত দিক দিয়া তোমার সঙ্গে যার সাদৃশ্য পাওয়া যাবে ওই ব্যক্তির ওই দলের সঙ্গে তুমি কিয়ামতের মাঠে উঠবা। জোরে বলেন ঠিক কিনা? কথা আমার বুঝুন না আপনারা, আমার কথা বুঝুননি? আমার আল্লাহ বানা বললেন, ওরে ইমানদার ভালো করে শোনো, লা তাত্তাখিযুল ইয়াহুদ ওয়ান নাসারা আউলিয়া। এই ইমানদার ভালো করে শোনো, আমি আল্লাহ নিষেধ দিলাম। এক নাম্বার হলো ইহুদি। জোরে বলেন ওই দলের নামটা কি? আর একটু জোরে বলেন কি? ওরে মুসলমান শোনো, দুই নাম্বার হলো নাসারা। আমার আল্লাহ বলেন বর্তমান দুনিয়ার সবচেয়ে খারাপ হলো, সবচাইতে জালেম, সবচাইতে নরপিশাচ হলো ওই দুইটা জাতি। জোরে বলেন কয়টা? আর একটু জোরে হই। একটা হলো ইহুদি আর একটা হলো নাসারা। অন্য একটা আয়াতে আমার আল্লাহ মুশরিকদের কথা আমার আল্লাহ উল্লেখ করলেন। তাহলে কয় জাতি হইছে? আর একটু জোরে বলেন কয় জাতি? আমার আল্লাহ নিষেধ দিয়ে দিলেন, ওরে বান্দা শোনো, বাদুহুম আউলিয়া বাদ। ওরে মুসলমান, হিন্দু তোমার বন্ধু হতে পারে না, নাসারা তোমার বন্ধু হতে পারে না, খ্রিস্টান তোমার বন্ধু হতে পারে না, ইহুদি কখনো মুসলমানের বন্ধু হতে পারে না, আর তারা হবেও না। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান কখনো ইহুদি নাসারাকে তার অন্তরঙ্গ বন্ধু বানাইতে পারে না। এটা নিষেধ দিচ্ছেন কে? আল্লাহ নিজে বলতেছেন পরে, বাদুহুম আউলিয়া বাদ। ওরে বান্দা শোনো, ইহুদি নাসারার বন্ধু হতে পারে, নাসারা ইহুদির বন্ধু হতে পারে, মুশরিক ইহুদির বন্ধু হয়, হিন্দু নাসারার বন্ধু হয়। যেটা আমরা বর্তমানে ফিলিস্তিন যুদ্ধের সময় আমরা নিজের চোখে আমরা দেখতে পারলাম। জোরে বলেন ঠিক কিনা? ফিলিস্তিনের শিশু মারে ইহুদির বাচ্চারা, মারে কি মারে না? কথা জোরে হন না ভাই, আর একটু জোরে হন। এখানে কথা কইতে কোনো সমস্যা আছে? এটা আল্লাহর কথা, আল্লাহর কথা যদি আপনার সাপোর্ট পাওয়া যায় না, বোঝা গেল আল্লাহর কোরআনের কথায় আপনি রাজি না। জোরে বলেন ঠিক না? কাজে আল্লাহর কথার ক্ষেত্রে সাপোর্টের দরকার আছে না নাই? কাজে বর্তমানে ফিলিস্তিনের সময় আমরা যুদ্ধের সময় দেখতে পারলাম ইহুদিরা মুসলমান নারী মারে, ইহুদিরা শিশু মারে, ইহুদিরা মহিলা মারে, কিন্তু দেখা যায় খ্রিস্টান তো পক্ষ দেয়। পাশাপাশি গুজরাট নামক কসাই যত হিন্দু ধর্মাবলম্বী আছে সবাই আবার ইসরায়েল ও ইহুদির পক্ষে সাফাই গায়। আর একটু জোরে বলেন ঠিক কিনা? কাজেই বোঝা গেল ইহুদি এবং নাসারা আর মুশরিক কখনো মুসলমানের বন্ধু হতে পারে, কিন্তু আমরা ঠিকই তারা বন্ধু বানাই। জোরে হন না কেন? আমরা তাদের বন্ধু বানাই না। এক কথায় তাদের আদর্শকে আমরা গ্রহণ করি, তাদের প্যান্ট আমরা গ্রহণ করি, তাদের মাথার কাটিং আমরা গ্রহণ করি, তাদের পায়জামা এবার পোশাক আমরা গ্রহণ করি। কথা জোরে বলেন ঠিক কিনা?
ومن يتولهم منكم فإنه منهم।
শুধু ওই অংশটুকু একটু খেয়াল করবা, ভালো করে শোনেন। এ মুসলমান ভাই, ভালো করে শুনবা। ও নিধনপুরের মুসলমান, ও যুবক ভাই, ভালো করে শোনো। আমার আল্লাহ যে এবার বললেন ওয়া মাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, আমার আল্লাহ বলেন বান্দা শোনো, আমি আল্লাহ নিষেধ দেওয়ার পরও যারা ওই ইহুদিকে বন্ধু বানাইবে, খ্রিস্টানকে বন্ধু বানাইবে, আমি আল্লাহ নিষেধ দেওয়ার পরও যারা বিধর্মীকে মুশরিককে তাদের বন্ধু বানায়, ওরা মুসলমান নয়, ওরা ও ইহুদি খ্রিস্টান এবং মুশরিকদের ভিতরে তারা গণ্য হবে, ঠিক কিনা? এক কথায় সুজা মাসআলা, আমি যদি আমার মুসলমান ভাইয়ের বিরুদ্ধে গিয়া ইহুদিদেরকে আমি সাপাই গাই, নাসারাদের সাপাই গাই, মুশরিকদের সাপাই গাই, তাদেরকে বন্ধু বানাই, আল্লাহ বলেন তুমিও ইহুদি নাসারা খ্রিস্টান হয়ে গেলা, তুমি আর মুসলমানের কাতারে তাকলা না। জোরে বলেন ঠিক কিনা? কাজে আমরা মুসলমান থাকতাম নি? কয়জনে হইলাই মুসলমান আমরা থাকতাম নি? আর একটু জোরে হয় না, মুসলমান থাকিয়া মরতাম নি আমরা? কাজেই আমরা যদি ঈমান নিয়ে মরতে চাই আর মুসলমানের কাতারে থাকতে চাই, তাহলে মুসলমান ভাইয়ের বিরুদ্ধে গিয়ে, মুসলমান দেশের বিরুদ্ধে গিয়ে, মুসলমানের অর্থনীতির বিরুদ্ধে গিয়ে, মুসলমানের গার্মেন্টসের বিরুদ্ধে গিয়ে, মুসলমান দেশের বর্ডারের বিরুদ্ধে গিয়ে কখনো একটা বিধর্মী রাষ্ট্রের পক্ষে আমরা মুসলমান সাফাই গাইতে পারি না। জোরে বলেন ঠিক কিনা? এটা আল্লাহ নিষেধ দিয়েছেন। কে নিষেধ দিয়েছেন? আর একটু জোরে হন না কেন? নিষেধ দিয়েছেন কে? আল্লাহ আবার বলতেছেন
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া আন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান।
জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ এই আয়াতে নিজের বাবার কথা বললেন, নিজের ভাইয়ের কথা বললেন। কি কথা বললেন? আমার আল্লাহ বললেন, ও মুসলমান ভালো করে শোনো, তোমার বাবাও যদি বেদিনকে বন্ধু বানায়, বেদিনের চাল চরিত্র ভালোবাসে, তোমার ভাইও যদি ওই ইহুদিদের চাল চরিত্র ভালোবাসে, এক কথা ইহুদি নাসারাদের সঙ্গে তাল মিলিয়ে চলে, তাদেরকে বন্ধু বানায়, আর সে যদি তোমার আপন বাবাও হয়, আপন ভাইও হয়, তুমি মুসলমান ওই আপন বাবাকে বন্ধু বানায়ও না, আপন ভাইকে বন্ধু বানাইও না, কারণ তাদের কাছে ইমানের চাইতে কুফুর পছন্দ। জোরে বলেন ঠিক কিনা? আমগো দেশে আসেনি কিছু মুসলমান?
হে নিজেরা মুসলমান পরিচয় দেয়, কিন্তু তার কাছে ইমানের দৌলতের চাইতে কুফরিটা পছন্দ লাগে তার কাছে। ভালো কথা জোরে বলেন ঠিক কিনা? এখন বুঝবাই কেমনে, আমি আপনারা একেবারে সংক্ষেপে বুঝাই দিলাম। আমরা নিজেরে নিজেকে মুসলমান, কিন্তু কিছু কিছু মুসলমান বাংলাদেশের বিরুদ্ধে গিয়ে ভারতের পক্ষে সাফাই গায়নি। কথা জোরে হনি আপনারা, ইখান আওয়াজ এত ড্যাম খেনে ভারতের পক্ষে গিয়া সাফাই গায়নি, বুঝা গেল ওরা মুসলমান দেশের দেশপ্রেমিক না, ওরাই হলো আসল দেশ বিরোধী। কথা জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বলেছেন ওদের কাছে ইমানের চাইতে কুফুরি বালা, কারণ ওরা নিজেকে মাঝে মাঝে এমন কথা বলে, কোরআনের ডাইরেক্ট বিরুদ্ধে কথা বলে, হাদিসের ডাইরেক্ট বিরুদ্ধে কথা বলে, সরাসরি শরিয়ার বিরুদ্ধে কথা বলে। কথা জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন তোমার বাবার কাছেও যদি ইমানের চাইতে কুফরিটা ভালো লাগে, এরকম বাবারে তিন তালাক দেয়া দিবা, এরকম বাবারে বন্ধু বানাইবা না। এটা কথাটা বলছেন কে? আর একটু জোরে হন কে? ভাইও যদি ইমানের চাইতে কুফরি শক্তিকে ভালোবাসে, এরকম ভাইকে তিন তালাক দিয়া দিবা, এরকম ভাই মুসলমানের দরকার নাই। এবার আসেন আরেকটা আয়াত আমি আপনাদেরকে শোনাই। এটা তো আপনারা শুনলেন, যাদের কাছে ইমানের চাইতে কুফরিটা পছন্দ লাগে। আল্লাহ নিজে বলছেন যাদের কাছে ইমানের মহা দৌলতের চাইতে কুফরিটা পছন্দ লাগে, এ সে যদি তোমার বাবা হয়, সে যদি তোমার ভাই হয়, তারা সারিয়া দাও, কোনো সমস্যা নাই। ভাই এখানে নামাজ হবে না? এখানে নামাজ হবে, আজান হবে। তো বলতেছিলাম আজকে আমাদের কাছে কিভাবে বুঝলাম কুফরিটা পছন্দ লাগে? আমাদের কাছে ওয়াজ মাহফিল ভালো লাগে না, মেলা ঠিকই ভালো লাগে। কথা জোরে বলেন ঠিক কিনা? আমাদের কাছে নামাজ ভালো লাগে না, কিন্তু সুদের খাওয়া ঠিকই ভালো লাগে। আমাদের কাছে নামাজ ভালো লাগে না, মাদ্রাসা ভালো লাগে না, কিন্তু নাচ গান হাউজি বাম্পার নাচ দেখা দেখি এগুলো ঠিকই আমাদের কাছে মজা লাগে। কথা জোরে বলেন ঠিক কিনা? অথচ নাচ গান অর্ধ উলঙ্গ মেয়েদের নাচ গান দেখতে দেখতে মানুষ অনেক সময় বেঈমান হয়ে যায়। কথা জোরে বলেন ঠিক কিনা? কাজে মুসলমান, তুমি তোমার নিজে নিজে বিচার করবা, তুমি মুসলমানের কাতারে থাকবা নাকি মুশরিক এবং ইহুদি নাসারার কাতারে দাঁড়াইয়া বেঈমান হইয়া তুমি কবরে যাইবা। কথা জোরে বলেন ঠিক কিনা? আমার আল্লাহ এবার অন্য একটা আয়াতে বলতেছেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু বিতানা মিন দুনিকুম লা ইয়ালুনাকুম খাবালা
আমার আল্লাহ বলেন, এ বান্দা, মুসলমানের মধ্যে কিছু কিছু মুসলমান আছে দলীয় স্বার্থে, গোষ্ঠীর স্বার্থে মুসলমান দেশ যখন বিপদে পড়ে তখন সে খুশি হয়। আমার কথা আপনারা বুঝাইতে পারছি না। আচ্ছা, আপনারা মনোযোগ এদিকে আসেনি? যদি মনোযোগ যদি না থাকে তাহলে আমার ফোন ভাই হুজুর আমরা মনোযোগ না, আপনি উঠে যাই। মুসলমানের মধ্যে কিছু কিছু মুসলমান আছে যাদের কাছে আমার গোষ্ঠীর শক্তিটাই আসল, দেশ গুল্লায় যাক। কথা জোরে বলেন ঠিক কিনা? কিছু কিছু মুসলমান আছে যে নিজেকে মুসলমান পরিচয় দেয়, অথচ তার পার্শ্ববর্তী মুসলমান ভাই কষ্টে আছে, পার্শ্ববর্তী দেশের মুসলমান কষ্টে আছে। সেই যে মুসলমানদের কষ্টে ইহুদিরা মারতেছে, নাসারা মারতেছে, এরপরে মুশরিকরা মারতেছে। ভারতের মধ্যে মুসলমানদেরকে মুশরিকে মারে না? কথা জোরে এখন মারে কি মারে না? মসজিদ ভাঙ্গে, নামাজ পড়তে দেয় না, প্রায় কয়েক হাজার মসজিদ ভাঙ্গিয়া দিল একমাত্র মন্দিরের রাস্তা করা লাগিয়া। সংবাদ পাইছেন না আপনারা? এরকম আছে। দুই নাম্বার হলো মুসলমানের দাড়ি রাখতে দেয় না, মুসলমানকে মসজিদে আল্লাহর নাম নিতে দেয় না, গরু জবাই করতে দেয় না, এরকম আছে না নাই? কথা জোরে ওখানে আছে না নাই? এই কিছু কিছু মুসলমান দেখবেন মুসলমানের কষ্ট দিকে সে বড় শান্তি পায়। কে কি দেখো জানেন না, মুসলমান বাদাম খাও খাও বাদাম, আছে না নাই? ফিলিস্তিন মুসলমান মারতেছে, কিছু কিছু মুসলমান বড় আরাম পায়, পায় কি পায় না? কথা জোরে ওখানে ভাই কি ভাই না? যেমন ধরুন সৌদি আরবের এরা এরা এরার বালা লাগে না? এরা তো বালা লাগে। আর না হয় যদি ইসরায়েলে যদি একটা হুঙ্কার দিত যে আমার মুসলমান দেশে আর একটা বোমা মারবে না, আর না হইলে তোমারে সব তা দেওয়া বন্ধ করে নিব, বিশেষ করে তেল। কথা জোরে এখন ঠিক কি না? তাহলে ল্যাঙ্গুর সুজ হয়ে গেল। কথা জোরে এখন ঠিক কি না? কাজে বোঝা গেল ইসরায়েলকে সাহায্য করার জন্য এক তুরস্ক আর ইরান আর সৌদি আরব যদি তারা এক হয়ে যাইত, তাইলে ইসরায়েল ইসরায়েল কি এমনকি আমেরিকার মতো পরাশক্তিও একেবারে ল্যাঙ্গুর সোজা করতে বাধ্য। কথা জোরে বলেন ঠিক কি না? আরে ভাই, আফগানিস্তানের মোল্লাদেরকে উনিশটা বছর মারছে, তারা আর কিছু করতে পারছে না। কথা জোরে হন্যাতে মুসলমান অস্ত্রের বলে যুদ্ধ করে না, মুসলমান অস্ত্রের বলে বেদিনের সঙ্গে না না না, মুসলমান তার ইমানের খেলায় ইমানের শক্তিতে যুদ্ধ জয় লাভ করে। কথা জোরে বলেন ঠিক কিনা? কাজেই ঈমান থাকতে হবে। আজকে আমাদের ঈমান আছে, আল্লাহ নিষেধ দিলেন তুমি ইহুদিদেরকে বন্ধু বানাইও না, মুশরিকদেরকে বন্ধু বানাইও না, খ্রিস্টানদেরকে বন্ধু বানাইও না। আর আজকে আমরা আল্লাহর কথাকে পিছনে পালাইয়া মুসলমানদেরকে মারতেছে, আমরা আরাম লাগতেছে, আমরা খুশি হই। বাংলাদেশে এরকম হাজার মুসলমান আছে না? ইন্ডিয়ার মধ্যে মুসলমানরে মারে, সে নিজে তাকে খুশি হয়ে আসে না নাই?
এরকম মুসলমান আছে না বাংলাদেশে? অনেক আছে। মুসলমান খুশি হয়, ফিলিস্তিন মুসলমান মারতেছে, বাংলাদেশে এরকম হাজারো মুসলমান আছে, সে দেশে তাইকে দেখে বড় খুশি হইতেছে। কথা যেরকম ঠিক কিনা? এরা মুসলমান না, এরা মুসলমান নামধারী মুনাফিক, কুফরি শক্তি। কথা জোরে বলেন ঠিক কিনা? কাজেই ভাই, আপনার কাছে যদি কুফরি শক্তিরা পছন্দ হয়, আপনার কাছে যদি ওই ইহুদিদের কৃষ্টি কালচার ভালো লাগে, আপনার কাছে যদি ইহুদিদের কৃষ্টি কালচার ভালো লাগে, নাসারাদের কৃষ্টি কালচার ভালো লাগে, তাদেরকে বন্ধু বানাইতে ভালো লাগে। হ্যাঁ, আমাদের যুব সমাজ তো এখন প্রায় নাইনটি নাইন পার্সেন্ট যুব সমাজ ইহুদি খ্রিস্টানের কৃষ্টি কালচারগুলো আমরা গ্রহণ করেছি। কথা জোরে ঠিক কিনা? তাদের সিস্টেম আমরা চুল কাটি, কাটে কি কাটে না? তাদের সিস্টেমে আমরা সঙ্গে টেটু আঁকি, টেটু আঁকে হালাল না হারাম? হারাম। কথা জোরে না, হালাল না হারাম? হারাম। তাদের সিস্টেম আমরা প্যান্ট পরি, এই জায়গাতে সিরা, এই জায়গাতে সিরা, পিছনেও সিরা, আছে না নাই? কথা জোরে আছে না নাই? শুধু যুব সমাজ না, মহিলারাও কৃষ্টি কালচার তাদের সব নিয়ে নিছে, আছে না নাই? কথা জোরে আছে না নাই? এক কথায় আমেরিকার মতো, ইহুদি নাসারা খ্রিস্টান মুশরিকদের মতো আমাদের মা বোনরাও এখন পর্যটন এলাকায় অর্ধ উলঙ্গ হয়ে চলাফেরা করতে তারা ভালোবাসে। কথা জোরে বলেন ঠিক কিনা? কাজেই বোঝা গেল মুসলমান যেই সময় তার নিজের ইমানের স্বকীয়তার বাহিরে গিয়ে নিজের এক সবকিছু বিসর্জন দিয়ে ইহুদি খ্রিস্টান খ্রিস্টানদের এবং মুসলিমদের কৃষ্টি কালচার নিজে গ্রহণ করবে, তার কাছে আসবে, সে আর মুসলমান থাকবে না। আল্লাহর কথা সূরা মায়েদার একান্ন নম্বর আয়াতের কথা, ওয়া মাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। তুমি আর মুসলমান থাকলে না, তুমিও খ্রিস্টানের মধ্যে ঢুকে গেলা। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। কাজেই ভাই, আপনারা যারা আছেন, আমার ছেলে আমার মেয়ে, আমরা চাই কি চাই না যে মুসলমান হয়ে দুনিয়া থেকে মৃত্যুবরণ করুন? কথা জোরে বলেন, চাই কি চাই না? আমরা চাই কি চাই না যে আমি আমি নিজে মুসলমানের কাতারে তাকিয়া আমার ইমানে হালাতে যেন মরণটা হয়, চাই কি চাই না? তবে সাবধান, মুসলমানদের কোন একটা প্রতিষ্ঠান, মুসলমানদের কোন একটা জিনিস, ইসলামের যে কোন একটা শিয়ারকে যদি আপনার কাছে অপছন্দ হয়, আল্লাহ না করুক আপনি মুশরিক হয়ে বেঈমান হয়ে আপনি মরতে পারেন। কথা জোরে বলেন ঠিক কিনা? এখন আমি কয়েকটা উদাহরণ দিই। আমার দেশে দেখবেন কিছু কিছু মানুষ আছে, হিন্দু ভাইদের পূজার সময় যখন আসে তখন তারা বলে ধর্ম যার যার উৎসব সবার, একথা বলে কি বলে না? কথা বুঝুন না মনে হয় আমার, আমি আপনারা বুঝাইতে খুব হিমশিম খাইলাম, কারণ পিসিদিও সাপ এমনিও সাপ, সমস্যা।
তো বলতেছিলাম কিছু কিছু মানুষ বলে কি বলে না, ধর্ম যার যার উৎসব সবার, এই কথা শুধু তাদের পূজায় গিয়া বলা হয়। আজকে ওয়াজে কোন নেতা এসে এই কথা বলবে ধর্ম যার যার উৎসব সবার? কুরবানির সময় বলবে আইসা? এই মুসলমানের বাচ্চাই গিয়া ওই তাদের পূজার মধ্যে গিয়া বলে ধর্ম যার যার উৎসব সবার। তো তার ইমানটা কতটুকু আছে একমাত্র আল্লাহই জানে। কথা এখন ঠিক কিনা? এটা কোন মুসলমান একথা বলতে পারে না, যদি সেটা বিশ্বাস করে তার ইমান থাকার কথা না। গেল একটা। দুই নাম্বার হলো ইহুদিদের বড়দিন আমাদের দেশে পালন হয় কি হয় না? এ কথা জোরে হয় না আপনারা? এগুলা বুঝার বিষয় তো। ইহুদিদের খ্রিস্টানদের বড়দিন আমাদের দেশে পালন হয় কি হয় না? শোভাযাত্রা পালন হয় কি হয় না? ফেসা একটা বানাইয়া ঢাকার মধ্যে, এগুলো কি হিন্দু নাকি সব মুসলমানের বাচ্চা? সব মুসলমানের। কাজে এদের ইমান আছে? এদের ইমান আছে? এদের ইমান থাকার কথা না। এজন্য নবীজি বলেন বাদিরু বিল আমালি ফিতানান কাকিতিল লাইলিল মুসলিমি। আল্লাহর পয়গম্বর হাদিসে বলতেছেন যে গূঢ় অন্ধকার রাত্রির মতো ফিতনা আসার আগে আগে তোমরা তাড়াতাড়ি নেক আমল করো, কারণ এমন একটা সময় আসবে তোমার ঈমান চলে গেছে, তুমি নিজেই বলতে পারবা না তুমি মুসলমান আছো কি নাই, তুমি নিজেই খবর রাখতে পারতাই না। কথা যখন ঠিক কিনা? এইটা বর্তমান জমানায় আমাদের গ্রামের আমাদের এলাকার হাজার হাজার যুবকের ঈমান সেকেন্ডে সেকেন্ডে মুহূর্তে মুহূর্তে চলে যাইতেছে। সে যুবক নিজেই বলতে পারতেছে না আমি যে বেঈমান হয়ে গেছি। কথা জোরে বলেন ঠিক কিনা? এই যে বড়দিনে গেলে ঈমান থাকে না ভাই, ঈমান থাকে না। শোভাযাত্রায় গেলে এগুলা ঈমান জুতো থাকে, কিন্তু এগুলা বিশ্বাস করলে ঈমান থাকার কথা না। ভালো করে বুঝছেন? আজকে কোরআনের আয়াত আমার কাছে ভালো লাগে না, তিন চার ঘন্টা চক্কর দিতে আমার ঠিকই মজা লাগে, মেলায় চক্কর দিতে ঠিকই আমার মজা লাগে, বাড়িতে গিয়ে বসতে আমার ঠিকই ভালো লাগে। কিন্তু যখন বুঝবেন তোমার ইমানটা দুর্বল কখন হয়ে যাইতেছে, যখন তুমি বুঝবা ভাইরে মসজিদে বইলে আমার ভালো লাগে না কেন, ওয়াজ মাহফিলে বসতে আমার ভালো লাগে না কেন, আমি যখন কোরআন তেলাওয়াত শুনি আমার ভালো লাগে না কেন, মসজিদের ইমাম সাহেব জুম্মার নামাজে ওয়াজ করেন আমার ভালো লাগে না কেন, এক কথায় আমি এই নাচ গান দেখতে আমার ভালো লাগে, খেলা দেখতে আমার ভালো লাগে, মহিলাদের নাচ দেখতে আমার ভালো লাগে, টিভি দেখতে ভালো লাগে। এই সিস্টেম যখন আপনার দিলের ভিতরে চলে আসবে, আপনি বুঝে নিয়েন আপনার ইমানটা একেবারে তলানির মধ্যে চলে।